Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ছোট্ট ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এতদিন তোমাদেরকে east bengal কোন ফুটবলার আসতে পারে বা মোহনবাগান সুপার জায়ান্টে কোন ফুটবলার আসতে পারে সেই নিয়ে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আপডেট দেবো যে east bengal থেকে কোন ফুটবলাররা জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে অন্য কোনো ক্লাবে যেতে পারে। প্রথমত দুটো নাম নিয়ে এই মুহূর্তে মারাত্মক রকম কথাবার্তা শোনা যাচ্ছে। প্রথমজন হচ্ছেন মোবাসির রহমান। মোবাসির রহমান কিন্তু east bengal সেরকমভাবে সুযোগ পাচ্ছেন না এবং east bengal coach Carlos Cuadrat সেরকমভাবে কিন্তু মোবাসিরকে সুযোগ দেওয়ার পক্ষপাতীও নন। তো সেক্ষেত্রে মোবাসির রহমান কিন্তু তার পুরনো ক্লাব চেন্নাই এফসিতে যেরকমভাবে যেতে পারেন সেরকমভাবে কিন্তু তার কাছে আরও দু একটা ক্লাবের অফার রয়েছে আইএসএল থেকে। তো সেদিক থেকে দেখতে গেলে মোবাসির রহমান হয়তো সামনের যে জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডো খুলবে সেইখানে হয়তো দলবদল করতে পারেন। অন্যদিকে যেটা সব থেকে বড় চমক হতে পারে সেইটা হচ্ছে Javier Siverio. তার কাছে কিন্তু স্পেনের নিচের ডিভিশন একটা ক্লাব রেসিং ক্লাবের কিন্তু অফার রয়েছে। তো সেক্ষেত্রে Javier Siverio এই মুহূর্তে east bengal কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তা বলছেন। east bengal ম্যানেজমেন্টও কিন্তু তোরোর ব্যাপারে এখন আর সেরকম ইন্টারেস্ট দেখাচ্ছে না, তার কারণ তোরোর থেকে সেরকম সার্ভিস তারা পায়নি। তো সেক্ষেত্রে তোরোর ব্যাপার নিয়েও কিন্তু east bengal ম্যানেজমেন্ট কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে। আপাতত এই দুজন ফুটবলারকে নিয়ে কিন্তু একটা ডাউটফুল সিচুয়েশান তৈরি হয়েছে east bengal। তবে মোবাসির যে জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে east bengal ছাড়ছেন, এইটা কিন্তু শেষ মুহূর্তে মারাত্মক কিছু পরিবর্তন না হলে খুব একটা কিন্তু পাল্টানোর সম্ভাবনা নেই। কিন্তু তোরোর ব্যাপারটা নিয়ে আমাদেরকে আরও বেশ কিছুটা সময় ওয়েট করতেই হবে। তো যাই হোক, চলো এই দুটো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।